শ্রী শ্রী মা তীর্থাদি দর্শন সেরে কলকাতায় ফিরে এসে বেলুড়ে গঙ্গার তীরে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে বেশ কিছুকাল ছিলেন। অদ্ভুতানন্দ সেখানেও পুনরায় শ্রী শ্রী মায়ের সেবা তত্ত্বাবধানে নিযুক্ত হন। একদিন মা লাটুকে বাজারে পাঠাতে চেয়েছিলেন কিছু বিশেষ প্রয়োজনে। মায়ের জন্য সেবক যোগিন অনুপস্থিত তখন। লাটু মহারাজ স্বয়ং সেদিনের কথা স্মরণ করে পরে আবেগ জড়িত কণ্ঠে বলেছিলেন, মায়ের কথা শুনে হামনে বললুম, এখন আমি যেতে পারবো না, তার চেয়ে বরং যাই যোগিনকে ডেকে দিই গে। আমার এখন ওসব হাঙ্গামা পোয়াতে মন যায় না। দেখো, মা আমার মনের ভাব ঠিক বুঝে নিলেন, বললেন, তোর গিয়ে কাজ নেই, থাক, তুই যোগিনকেই ডেকে দে। এরকম কত যে উৎপাত মায়ের কাছে করতুম, বাকি মা কখনো তাতে বিরক্ত হতেন না। মায়ের সহ্যশক্তির কি তুলনা আছে? তাই যেখানে সেখানে ওনার কথা বলি না, সকলে বুঝবে না, বাকি উল্টা বুঝে সব গরবর করে ফেলবে।